রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের সেরা চমক কিনে আসলেন?
আজকে সেরা চমক নিয়ে এসেছি একটা Nissan X-Trail, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, অকটেন চালিত গাড়ি, একদম সুপার ফ্রেশ। কালারটা কিন্তু অরিজিনাল বাবু ভাই, একদম টিন বডি, কোনো এখন পর্যন্ত কোনো রং হয় নাই।
আচ্ছা, ওকে,
এবং কি প্রজেকশন হেডলাইট, ফগলাইটও আছে গাড়ির সাথে, গ্রিলগুলো গাড়ির সাথে অরিজিনাল।
জি জি
এমনকি নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম নাই। এবং কি চারটা টায়ার কিন্তু একবার নতুনের মতন, এখন টায়ারের যে গুটি থাকে গুটিগুলো এখন পর্যন্ত আছে।
জি জি
তারপর আমরা একটু ভিতরে এরিয়াটা দেখাই, একদম সুপার ফ্রেশ ভাই, কতটা fresh.
জি ভিতরের কন্ডিশন ভাই? Black interior,
Black interior, seat heater আছে, ফোর হুইল ড্রাইভ আছে, কোনো কাজ কাম নেই, খালি নেবেন, রেডি টু ড্রাইভ, চলে যাবেন একবারে বাড়িতে।
জি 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 একদম স্ট্রং বডির গাড়ি ভাই।
একদম স্ট্রং বডির গাড়ি, যেটা ব্যাকলাইটে অরিজিনাল, গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জি, সতেরো সিরিয়াল
ভিতরটা দেখায় কতটা ফ্রেশ, সতেরো সিরিয়ালের গাড়ি, একদম সুপার ফ্রেশ, অকটেন চালিত গাড়ি, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, একদম সুপার ফ্রেশ গাড়ি,
এবং অকটেন ভাই। জি, পিছনে হিউজ স্পেস, অনেক স্পেস।
হিউজ স্পেস, লাকিজ ভরে বাড়িতে যাবেন। প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা, সুইচগুলো একদম ফ্রেশ কন্ডিশন,
জি, কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
এটা হচ্ছে সামনে ডোর, আশা করি দেখলেই পছন্দ হবে। একদম ফোর wheel drive সহ।
একদম super fresh, ফোর হুইল ড্রাইভ সহ।
ভাই চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা একটু দেখাবো আজকে।
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
আঠারো সালের রেজিস্ট্রেশন,
আর প্রাইসটা তো সবার চেয়ে কমে দিবেন,
প্রাইসটা আজকে সবার চেয়ে কমে দিব। এবং কি ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, ইঞ্জিন, গিয়ার সব কিছু ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে সবই জেনুইন পর্যায়ে আছে।
কোনো অ্যাক্সিডেন্ট নেই। এবং সিসিটা হচ্ছে দুই হাজার, একদম স্ট্রং বডির গাড়ি।
সিসি দুই হাজার, একদম স্ট্রং বডির গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আস্কিন প্রাইস আসলে আরও কিছু অনার করে দিব ইনশাল্লাহ, এর চেয়ে কমে পাওয়া যাবে না।
এটা আস্কিং প্রাইস, আশা করি এর চেয়ে কমে পাওয়া যাবে না এক্সট্রেল গাড়ি। আপনার mobile number,
Zero one seven three four nine zero one four one eight, Tejgaon Satrasta busy press staff কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
showroom address? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।